আজকে আমরা যেটা পেয়েছি আপনার যে আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পেরেছিলাম যে নেত্রকোনা থেকে একটা আপনার বিদেশি মদের চালান শ্রীপুরে কোনো একটা ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া হবে। সো সেই সংবাদের ভিত্তিতে আমরা আমাদের গোয়েন্দা টিমকে আমরা এঙ্গেজ করি এবং তারা উৎপেতে ছিল যে আমাদের ইনফরমেশন অনুযায়ী, এবং সত্য সত্যি তারা ঠিক নির্দিষ্ট সময়ে সে আপনার মাদক ভর্তি কাভার্ড ভ্যান সরি মিনি ট্রাকটা সহ আমরা আটক করতে সক্ষম হই। কিন্তু যার কাছে মাদকটা সাপ্লাই দেওয়ার কথা ছিল সে হয়তো পুলিশের উপস্থিতি টের পেয়ে সে সটকে পড়ে। কিন্তু আমাদের এটা একটা আমরা যে উদ্ধার করতে পেরেছি এটা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট এবং আমাদের মাদকের বিরুদ্ধে আমাদের যে ড্রাইভটা এটা চলমান থাকবে। ইভেন।
ইন্ডিয়ান।